কি ব্যাপার আলামিন ভাই, এরকম এরকম অত্যাচার করতেছেন কেন?
এরকম অত্যাচার না ভাই, অনেক কাস্টমার বলে কাস্টমার বলে ফোম কিনে বলে অনেক প্রতারিত হয়। তো আমি আজকে দেখবো রাবার ফোম কিভাবে ভাঙে আর কিভাবে কি হয়।
আচ্ছা
অনেকে বলে ফোম বলে ভাঙ্গা যাবে, ফোম আজকে দেখেন কিভাবে বলে ফোম ভাঙ্গা যায়, ফোম বলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
আচ্ছা, তাই ফোম ভেঙে যায়।
এই দেখেন তো ভাই, ভীষণের প্রোডাক্ট দিলাম আজকে, ফোম বলে ভাঙা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমি এটার ভিতরে উঠে দেখেন কি নাচানা শিখি, তারপরও ফোম দেখেন জায়গাটা জায়গায় চলে যাবে।
দেখেন ভিউয়ার্স, ফোম ফোমের উপর ফোম কিন্তু আপনার একেবারে ফোল্ডিং করে উপরে দাঁড়ায় আছে।
দেখেন, দেখছেন ফোম, দেখেন ফোম, দেখেন দেখেন এটারে এইভাবে যদি আড়িও মারেন তো ছিড়বে না, ভাঙবে না, ফাটবে, কি হবে বলেন?
দেখেন দেখেন কিভাবে বাস করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
এটা ভীষণের ফোম, একদম ট্রেডমার্ক করা ভাইয়া, দেখেন একদম, হ্যাঁ ভীষণ কোম্পানির ফোম, একদম ট্রেডমার্ক করা, এটা ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই, হওয়ার কোনো সুযোগ নাই, ডুপ্লিকেট ট্রেডমার্ক করা এগুলো।
আচ্ছা, এটা ভীষণ কোম্পানির ফোম না? আচ্ছা, ভীষণ ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, ভীষণের ফোম। আরো তো
তারপর আমাদের কাছে আছে আপনার সোয়ান, একদম হাঁস মার্কা, সাড়ে চার হাজার টাকা দশ পিস, দশ পিস সাড়ে চার হাজার টাকা পাইকারি মূল্য, সাড়ে চার হাজার টাকা।
সোয়ান অরিজিনাল হাঁসমার্কা ফোম আছে, দশ পিস মাত্র সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার বসুন্ধরা, বিশ বছরের গ্যারান্টি, মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার।
আচ্ছা, তারপরে বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
এটা আছে আপনার বসুন্ধরা ষাট বছরের গ্যারান্টি,
আচ্ছা, বসুন্ধরা ষাট বছরের গ্যারান্টি, ওয়াও,
এটা দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম পাইকারি মূল্য ভাইয়া, একদম পাইকারি মূল্য।
একদম পাইকারি মূল্যে। আচ্ছা,
Bashundhara five G দশ পিস পড়বে আপনার, দশ পিস ষাট বছরের গ্যারান্টি দিয়ে দশ পিস পড়বে সাড়ে চার হাজার টাকা।
Bashundhara five G সাড়ে চার হাজার টাকা। আচ্ছা,
ভিশনের এটা একটু আপনার সেমি রাবার, ফুল রাবার না, এটা দশ পিস পড়বে আপনার, এটা দিব হইলো আপনার, এটাও সাড়ে চার হাজার জান, একদম অফার মূল্য, এটাও সাড়ে চার হাজার ভিশনের।
ফুল রাবার না, এটাও সাড়ে চার হাজার। আর ভাই কি বলেন ভাই, মাথা ঠিক আছে তো?
এটা আপনার কোম্পানি কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে দিবে আপনাকে, একদম দলিল সহকারে ভাইয়া, একদম গ্যারান্টি কার্ড দিয়ে দিবে।
আচ্ছা, কোম্পানি কিন্তু এরকম গ্যারান্টি কার্ড দিয়ে দিবে। কয় বছরের ভাই?
এটা আপনার এই যে লেখাই আছে দেখেন, ভীষণ টু এইটটি প্লাস, দেখেন ভাইয়া লেখা দেখা যাচ্ছে
আচ্ছা, ভীষণ টু এইটি প্লাস। আচ্ছা,
ভীষণ টু এইটটি প্লাস, দেখেন পঁয়ত্রিশ বছরের কোম্পানির গ্যারান্টি কার্ড দেওয়া আছে, একদম নাম ঠিকানা সব দেওয়া থাকে,
পঁয়ত্রিশ বছর, ওয়াও, পঁয়ত্রিশ বছরে কিন্তু গ্যারান্টি থাকবে, পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি কার্ড সহ থাকবে, আপনারা কার্ড বুঝে নেবেন।
কার্ড সহকারে থাকবে। এটা আপনার যেটা আমি একদম মুসড়ে মুসড়ে আপনার দেখালাম, এটা হলো একদম ফুল রাবার ফোম ভাই, একদম ফুল রাবার।
আচ্ছা, এটা ফুল রাবার।
এটা দশ পিস পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, চল্লিশ বছরের গ্যারান্টি কার্ড থাকবে একদম।
আচ্ছা, চল্লিশ বছরের গ্যারান্টি কার্ড থাকবে। আর এগুলা আপনার ওজনটা কেমন হয়? অনেকে বলে ফোম পাতলা থাকে, ভারী থাকে।
এটা ওজন হবে ভাইয়া একদম মিনিমাম আপনার সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম ওজন হবে, সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম ওজন হবে একদম মিনিমাম, এর উপরে হবে, এর নিচে হবে না।
ওরে বাবা, কি বলেন! আচ্ছা, এটা আচ্ছা, এটা ফুল রাবার হবে,
এটা হলো আপনার ফুল রাবার, ভীষণ four G plus প্লাস।
ভীষণ ফোর জি প্লাস। আচ্ছা,
এটা আছে আপনার ভিশনের আরো রাবার, দেখেন একদম রাবার প্লাস যেটা বলা হয়, রাবারের চাইতে আরো বেশি রাবার প্লাস যেটা rubber, এটা হলো আপনার ভীষণ ten X, ভীষণ টেন এক্স।
রাবারের চেয়ে তো rubber ten X, ভীষণ টেন এক্স, আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
এটা কিন্তু আপনার এই যে সবগুলো কিন্তু একদম ট্রেডমার্ক করা, দেখেন টিএম দেওয়া আছে দেখেন।
সব।
এটা কিন্তু আপনাদের বোঝার জন্য একদম সহজ একটা উপায়।
আচ্ছা
আপনার যেটা ট্রেডমার্ক করা থাকবে, এটা ভিতরে আপনার লোগো দেওয়া থাকবে, প্লাস টিএম দেওয়া থাকবে ভিশনের।
আচ্ছা
এটা আপনার দশ পিস পড়বে হইল আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ।
এটা ওজন হবে একদম মিনিমাম চোদ্দশো গ্রাম ভাইয়া।
আচ্ছা, মিনিমাম ওজন হবে চোদ্দশো গ্রাম।
এটা যদি আপনার, এটা যদি এভাবে দমড়ানো হয়, এভাবে মোচড়ানো হয়, এভাবে ভাঙানো হয়, এভাবে দেখেন, আপনি পাড়া দিয়ে দেখেন, পাড়া দেন, পাড়া দেন ভাইয়া, দেন পাড়া দেন, দেখেন কি হয়, দেখেন দেখেন আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, আরে ভাই এটা তো হেভি হেভি জিনিস, এটা অনেক হেভি জিনিস,
আপনি এইভাবে লাফান পাড়ান কিচ্ছুই হবে না, কোনো কিচ্ছু হবে না, এটা ফুল রাবার ফোম।
কোনো কিচ্ছুই হবে না।
দেখেন এইভাবে পাড়া দিয়ে আমি ডোব দিয়ে দেখাই, দেখেন ডোব দিয়ে দেখাই, দেখেন আবার জায়গাটা জায়গায় চলে আসছে, দেখেন মুহূর্তের ভিতরে চলে আসবে, আর
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন মুহূর্তেই কিন্তু আবার আগের মতো চলে আসছে। আচ্ছা, তো যারা ভালো কোয়ালিটি ফোম খুঁজেন তারা কিন্তু এখানে অনেক কয়টা ফোমের ক্যাটাগরি দেখানো হয়েছে, আপনার এর ভিতর থেকে নিতে পারেন, তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ নেই।
কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
ফোমের কিন্তু আজকে গোমর ফাঁস করে দেওয়া হয়েছে যে।
একদম দেখেন ভাইয়া পাইকারি, আপনার একশো সেট লাগবে এখন, একশো সেট এখন দিয়ে দিব আপনাকে, একশো সেট লাগলে একশো সেট দিয়ে দিব আপনাকে,
আচ্ছা আচ্ছা, যে হোল হোলসেল প্রোডাক্ট কিন্তু এভেলেবেল, আর রিটেল কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে।
একদম পাইকারি মূল্য পাচ্ছেন, একদম পাইকারি মূল্যে।
আচ্ছা,
আপনার এই যেটা আছে গোল্ডেন আকিজের অরিজিনাল প্রোডাক্ট, অনেকে আপনার চিনতে পারে না, যে আপনার উপরের পলিটা দেখে অনেকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাসায় নিয়ে যাচ্ছে যে দেখতেছে যে আপনার ফোমটা গোল্ডেন আকিজের না।
গোল্ডেন আকিজের। আচ্ছা, তাহলে এটা
গোল্ডেন আকিজের যেটা হবে ওটা কিন্তু কোম্পানির মনোগ্রাম এরকম লোগো, এরকম লোগোটা দেওয়া থাকবে বড় করে, সত্তর বছরের গ্যারান্টি লেখা থাকবে, গ্যারান্টি লেখা থাকবে, High grade.
আচ্ছা আচ্ছা সত্তর বছরের গ্যারান্টি কিন্তু লেখা থাকবে। আচ্ছা
এটা হলো আপনার গোল্ডেন আকিজের একদম অরিজিনালটা।
আচ্ছা
গোল্ডেন আকিজের এই যে দেখেন সাদাটার ভিতরে ভালো করে দেখা যাচ্ছে গোল্ডেন আকিজ, একদম লোগো থাকবে, প্লাস সত্তর বছরের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, সাদাটার ভিতরে সত্তর বছরে কিন্তু গ্যারান্টি লেখাই থাকবে এখানে।
লেখাই থাকবে। আর এটা কিন্তু আপনার ওয়েট হবে মিনিমাম সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম,
আচ্ছা
সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম ওয়েট হবে, যেটা রাবার ফোম হবে, যেগুলো নন রাবার হবে ওগুলো এক কেজির থেকে কম থাকবে।
আচ্ছা, তো ভিডিওটি যারা আমাদের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দেন। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিলে কিন্তু আপনাদের প্রোফাইলে থেকে যাবে। আপনাদের কোনো সময় যদি ফোম টাইপের কোনো কিছু প্রয়োজন হয়, আপনারা এখানে হিউজ পরিমাণে কিন্তু কভার রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি অনেক কভার, অনেক কভার কিন্তু রাখা আছে।
অনেক খাবার আছে ভাইয়া,
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই কভারগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে আলমদিনা বেডিং হাউস, যেটা Dhaka new market city complex, Biswas market, যেটা বিশ্বাস বিল্ডার্স, সেটা দ্বিতীয় তলায় বিরাশি নম্বর শপ। শপে আসলে পেয়ে যাবেন আলামিন ভাইকে। আলামিন ভাই কিন্তু অনেক হেল্পফুল প্রোডাক্ট দেখানোর বিষয়ে, আপনি দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট কিনে নিয়ে যেতে পারবেন।
আপনারা দশ জন পারেন, বিশ জন পারেন, সবাই মিলে দেখে আইসা এইভাবে আমি যেভাবে পারাইছি, যেভাবে আশ্রাইছি পাঁচরাইছি, এইভাবে আপনারা দেখে তারপরে এসে নিয়ে যাবেন। আপনারা একসাথে দশ জন বারো জন আসবেন, অবশ্যই আপনারা আসবেন, আর আসবেন ফোমগুলো দেখবেন।
আচ্ছা দেখ,
আমি যে আপনার গোল্ডেন আকিজের ফোমটা দেখাইছি আর যে ভিশনের ফোমটা দেখাইছি, এই দুইটা ফোম আপনারা কেনার আগে অবশ্যই আপনারা যাচাই করবেন, অবশ্যই এই দুইটা ফোম দেখে তারপরে আপনারা ফোম কিনবেন।
আচ্ছা আচ্ছা, ফোন দুইটা দেখে তারপরে কেনার।
ফোম দুইটা দেখে তারপরে মনে বলবেন যে না, আলামিন ভাই কি সত্যি কথা বলছে, যে আসলে কি তার কথার সাথে কাজে মিল আছে কিনা, অবশ্যই আপনারা আগে দেখবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমি আপনার বারবার বলে দিচ্ছি, আপনি ভিশনের যে এই ফোর জিটা আর ভীষণের যে আপনার টেন এক্সট্রা, এই দুইটা ফোম আর গোল্ডেন আকিজের আপনার গোল্ডেন আকিজের যে আপনার সাড়ে বারোশো গ্রাম, সাড়ে বারোশো তেরোশো গ্রামের যে ওজনের ফোমটা, এই দুইটা ফোম দেখে তারপরে আপনারা ফোম কিনেন, নাইলে আর আপনারা ঠকবেন না।
আচ্ছা, সাদা আচ্ছা
তারপর আমি কিছু কাভার দেখাই দিই আপনাকে।
আচ্ছা, তারপরে দেখাবো কাভার আমরা।
জি, অল্প কিছু কাভার দেখাই দিই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
এটা আছে আপনার ইন্ডিয়ান কাপড়, সাড়ে পাঁচ হাজার টাকার কাপড় দিচ্ছি সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার টাকার কাপড় থাকবে সাড়ে তিন হাজার টাকায়।
সাড়ে তিন হাজার।
আচ্ছা, এখানে কিন্তু
দশ পিস কাপড় সাড়ে পাঁচ হাজারেরটা সাড়ে তিন হাজার, ইন্ডিয়ান কাপড় সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা Only Indian category.
এটা আছে আপনার দশ পিস কাপড় সাড়ে পাঁচ হাজার টাকা, একদম মোটা যে কাপড়টা ওইটা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এটা অনেকেই আপনার তুর্কি কাপড় বলে থাকে, এটা আপনার ইন্ডিয়ান কাপড়, দশ পিস কাপড়, ডিজাইন অভাব আছে ভাইয়া।
আর ডিজাইন কিন্তু আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনার স্ক্রিনশট নিয়েও কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন।
দেখেন একই কাপড়ের একই কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের এখানে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর নিখুঁত ডিজাইন। তো আপনার সোফায় কিন্তু সেট করার জন্য অনেক কমফোর্টেবল, আপনারা এই কালারগুলো চয়েস করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার এখানে আছে,
দেখেন অনেক সুন্দর কাপড়, মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একেবারে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র পার পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা। কিছু কাভার আছে দেখেন অনেক সুন্দর,
দেখেন একেবারে দেখার মতো কাপড়।
এটা সবাই যে দেখবে সেই পছন্দ করবে।
আপনার এত টাকা দামের সোফা যদি আপনি ভালো কোনো ডিজাইন না দিয়ে সেট করেন তবে সোফা কিন্তু হ্যাঁ
সৌন্দর্যটা কিন্তু কাভারের ভিতরে, কাভারটাই কিন্তু আপনি দেখবেন, সোফাটা কিন্তু দেখা যাবে না, সোফাটা কিন্তু কাভার দিয়ে ঢাকা থাকবে,
হ্যাঁ না, কাভার দিয়েই কিন্তু সোফাটা ঢাকা থাকবে।
ঢাকা থাকবে।
আচ্ছা
ভালো মানের কাভার যদি কিনতে চান অবশ্যই আপনারা নিউ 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 মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা আলমদিনা বেডিং এ অবশ্যই আপনারা আসবেন। আপনারা আইসা আগে দেখবেন, তারপরে যদি মনে হয় যে না আমাদের প্রোডাক্ট গুলো ঠিক আছে, প্রোডাক্ট গুলো ভালো, তাহলে আপনারা কিনুন।
আচ্ছা
যাচাই বাছাই করে তারপরে আমাদের প্রোডাক্ট গুলো আপনারা কিনুন, করে তারপরে প্রোডাক্ট গুলো।
আচ্ছা, যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এখানে কিছু কাপড় আছে দেখেন আপনার কোরিয়ান কাপড়, কোরিয়ান কাপড় দশ পিস, দশ পিসের প্রাইস রাখছি আপনার ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কোরিয়ান কাপড়ের ভিতরে। আচ্ছা, দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এবং সব মোটা ভিড় দেওয়া, আমাদের এখানে কিন্তু সেলাই করা, এগুলো অর্ডারই ভাবে সেলাই করা।
আচ্ছা, এগুলো অর্ডার ভাবে কাজ করাইছেন না?
জি জি, চেন গুলো দেখেন একদম ম্যাচিং করে চেন দেওয়া, একদম হেভি চেন ভাইয়া।
চেনগুলো কেমন এগুলো?
চেনের গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছরের ভিতরে চেন নষ্ট হবে না, বিশ বছর।
আচ্ছা আচ্ছা, চেনের গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর।
এই যে দেখেন একদম ওভারলক করা, কিন্তু এগুলো নষ্ট করতে পারবেন আপনি, ইউজ করে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আপনারা শপে চলে আসবেন। শপে চলে আসলে আপনারা এখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দশ পিস কাপড় সাড়ে ছয় হাজার,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো কোরিয়ান কাপড়, ছয় হাজার পাঁচশো
কোরিয়ান যেগুলো আছে সেগুলো ছয় হাজার পাঁচশো। এই যে এখন যেগুলি দেখাচ্ছি সব ছয় হাজার পাঁচশো টাকা।
কোরিয়ান কাপড় ছয় হাজার পাঁচশো। দেখেন ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, দশ পিসের সেট থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়।
দশ পিস কাপড় ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াও, দেখার মতো কালার, খুব সুন্দর কালার।
তো আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আপনাদের প্রোফাইলে জমা থাকবে, পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন এবং অন্য কেউ আপনাদের মাধ্যমে দেখার সুযোগ পাবে।
দশ পিস কাপড় ছয় হাজার পাঁচশো। অনেকেই খুঁজছেন গোল্ডেন আর মেরুনের কম্বিনেশনের ভিতরে, গোল্ডেন আর মেরুনের ভিতরে কম্বিনেশন দেখেন, দুইটা কালার পাচ্ছেন একটার ভিতরেই।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার একবারে অ্যাডজাস্ট করা। আচ্ছা
তারপর আপনার এই যে আরেকটা আছে গোল্ডেন মেরুন লাল, তিনটা কম্বিনেশন ভিতরে ভাইয়া,
আচ্ছা, এ- এগুলো কি ওয়াশেবল একেবারে ইজি?
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। জামা কাপড় যেভাবে নর্মাল ওয়াশ করা হয় একদম ওইভাবে নর্মাল ওয়াশ করা হবে।
আচ্ছা, নর্মাল ওয়াশ করা যাবে না?
রং কালার বুসকা যদি কিছু ওঠে একদম সাথে সাথে রিটার্ন করে দিবেন, আমি আপনার নতুন আর এক সেট দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কিন্তু আপনি শুনে নিলেন।
একদম গ্যারান্টি করে। যদি আপনার বুসকা রং কিছু উঠে সাথে সাথে আপনাকে একদম আপনি নতুন এক পুরান এক সেট দিয়ে যাবেন, নতুন এক সেট আপনাকে দিয়ে দেওয়া হবে।
আজ আচ্ছা আচ্ছা, আরো কিছু কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু কালার এখানে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে কালার আছে।
দেখেন আরো কিছু কালার দেখাই আমরা, কালার দেখেন, কালারের অভাব নেই ভাইয়া, কত কালার দেখবেন দেখেন,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো কালার পাওয়ার জন্য। আমরা লাইভে দেখাচ্ছি অল্প কিছু প্রোডাক্ট, এখানে অনেক কালেকশন আমরা দেখাচ্ছি, অনেক কালেকশন কিন্তু।
এই যেগুলো অনেক আছে,
আপনারা কেউ যদি হোলসেলে বিজনেস করতে চান তাহলে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে হোলসেলে প্রোডাক্ট আপনারা সারা দেশে যে কোথাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা এই লাইভ দেখে অর্ডার করবেন তারা কিন্তু অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অনলাইনে কিনে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা একেবারে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু এই শপ থেকে প্রোভাইড করা হবে।
একদম বাসায় পাঠাইতে হবে, নাম ঠিকানা দিয়ে দিবেন, একদম বাসায় পৌঁছে যাবে মাল।
আচ্ছা, নাম ঠিকানা। আচ্ছা, কুশন কভার পাওয়া যায় না আপনার কাছে?
জি সোফা অবশ্যই, সোফার কাভারের সাথে তো কুশন কাভারটা অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, কুশন কভারও থাকবে।
এই যে দেখেন কুশনের কাভার গুলো, এগুলোর ভিতরে ভাই অনেক ডিজাইন আছে।
আচ্ছা
আসলে এগুলো ডিজাইন সব দেখাইতে গেলে,
আচ্ছা, এইগুলা কিন্তু আপনার কালার ম্যাচিং করেও আপনি নিতে পারবেন।
জি জি এগুলো ডিজাইন সব যদি দেখাইতে যাই তাহলে তো আজকে সারাদিন চলে যাবে ভাইয়া।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন
আচ্ছা, দেখার মতো খুবই সুন্দর।
অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে তার যেটা ভালো লাগে ওটাই দেওয়া যাবে।
আপনারা যদি শপে না আসেন সেই ক্ষেত্রে আপনারা যদি বলেন তাহলে ওনারা ভিডিও কলে আপনাদের দেখিয়ে তারপর আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কালার,
অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কুশন কভার এবং আপনার সোফার কভার, হ্যাঁ, ফোম, এই টাইপের সবকিছুই কিন্তু এই বেডিং স্টোরে আছে। তো আপনারা আচ্ছা,
যারা ফোম কাভার দুইটা ফুল প্যাকেজ একসাথে কিনবেন, ফোমের সাথে মার্কিন কাভারটা একদম ফ্রি দেওয়া দেওয়া হবে ভাইয়া, একদম ফ্রি, এটার কোনো প্রাইস নেওয়া হবে না।
মার্কিং কভারটা একবারে ফ্রি। আচ্ছা, ওয়াও, খুব ভালো একটি অপশন।
দশ পিস মার্কিন কাপড় একদম ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, তো আহ, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের লাইভটি শেয়ার করুন এবং শপে চলে আসবেন। আমরা শপের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, Alamin bedding, Almadina bedding.
Almadina bedding, New Market city complex, New Market, একদম সোজা কথায় নিউ মার্কেট কাঁচা বাজারটা এটা সবার পরিচিত।
আচ্ছা,
নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে যে সতেরো তলা বিল্ডিংটা, এটার দ্বিতীয় তলায় বিরাশি নম্বর দোকান,
এটা দ্বিতীয় তলা বিরাশি নম্বর দোকান।
বিরাশি নম্বর দোকান।
শপে চলে আসলে পাবেন আলামিন ভাইকে। তো আপনারা শপিং করুন অনলাইনে অথবা অফলাইনে। এখন সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।